নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ তোমাদের বলবো 138তম ছিন্নপত্রের কথা। কবিগুরু যে ছিন্নপত্র লিখেছিলেন 28শে ফেব্রুয়ারী 1895 সাল, আর লেখার স্থান শিলাইদহ। আমি 138তম ছিন্নপত্রে প্রবেশ করলাম। আজ আমি এক অনামিকা চিঠি পেয়েছি। তার আরম্ভেই আছে, পরের পায়ে ধরে প্রাণদান করা সকল দানের সার। আমাকে লেখক কখনো দেখেনি, আমার সাধনার লেখা থেকে পরিচয়। লিখেছে, তোমার সাধনায় রবিকর পড়িয়াছে, তাই রবি উপাসক যত ক্ষুদ্র যত দূরে থাকুক, তবুও তার জন্য আজই রবিকর বিকীর্ণ হইতেছে। তুমি জগতের কবি, তবুও সে ভাবিতেছে আজই তুমি তাহারও কবি ইত্যাদি। মানুষ প্রীতিদানের জন্য এত ব্যাকুল যে শেষকালে নিজের আইডিয়াটাকেই ভালোবাসতে থাকে। আইডিয়াকে রিয়ালিটির চেয়ে কম সত্য কেন মনে করি? ইন্দ্রিয়ের দ্বারা যা পাচ্ছি সেটা বস্তুত যে কী তারই ঠিকানা মিলছে না, আর আইডিয়া দিয়ে যেটা পাই সেই মনের সৃষ্টির প্রকৃত সত্তার প্রতি বা কেন তার চেয়ে বেশি অনাস্থা করতে যাব? মানুষ মাত্রের মধ্যেই একটি আইডিয়াল মানুষ আছে, তাকে কেবলমাত্র ভক্তি, প্রীতি, স্নেহের দ্বারা খানিকটা নাগাল পাওয়া যায়। প্রত্যেক ছেলের মধ্যে যে একটি বৃহৎ আইডিয়াল আছে, সে কেবল ছেলের মা সমস্ত মন প্রাণ দিয়ে অনুভব করে। অন্য ছেলের মধ্যে সেই অনির্বচনীয়টিকে দেখতে পায় না। মা তার ছেলেকে যা মনে করে প্রাণ দেয়, সেইটাই কি মায়া? আর যা মনে করে আমরা দিতে পারিনি সেইটাই সত্য। প্রত্যেক মানুষই অনন্ত যত্নের ধন, তার মধ্যে সৌন্দর্যের সীমা নেই। কি কথা থেকে কি কথা উঠল। আসল কথা হচ্ছে, এক হিসাবে আমি আমার ভক্তটির প্রীতি উপহার গ্রহণের যোগ্য নই। অর্থাৎ যদি সে আমাকে আমার প্রত্যহের আবরণের মধ্যে দেখত, তাহলে একরকম প্রীতি অনুভব করতেই পারত না। আর এক হিসাবে আমিও এই পরিমাণে, এমনকি এর চেয়ে অনেক বেশি পরিমাণে প্রীতি পাবার অধিকারী। এখানেই শেষ হলো 138তম ছিন্নপত্র। কবিগুরুকে একজন চিঠি লিখে তাকে জানিয়েছিলেন, পরের পায়ে ধরে প্রাণদান করা সকল দানের সার। এই কথার উত্তরেই কবিগুরু তার মনের কথা বলেছেন তার এই 138তম ছিন্নপত্রের মাধ্যমে। যে ছিন্নপত্র আমরা শুনলাম এতক্ষণ, যেখানে তিনি নিজেকে প্রকাশ করেছেন অন্যভাবে। দেখো তো বন্ধু, তোমাদের কেমন লাগে আমার আজকের পাঠ করা এই ছিন্নপত্র। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।